আপনার বাবার সম্পত্তি বাবা মারা যাওয়ার পর আপনারা দীর্ঘদিন ধরে যদি mutation না করান বা নিজের নামে যদি রেকর্ডটা না করান, অনেক ক্ষেত্রে কি হয় যে আপনার সেই জায়গায় অন্য ব্যক্তির নাম রেকর্ডে এন্ট্রি হয়ে যায়। তাহলে এটা অটোমেটিক হয় না, এটা বিএলআর অফিসের ভুলে হোক বা যে করেই হোক, তখন কিন্তু দেখা যায় যে আপনার বাবার নামটা কেটে গেছে বা বাবার নামের যে ওই প্লটে যে মানে পরিমাণ জমি ছিল সেই পরিমাণ জমি না থেকে তার থেকে কম জমি ওখানে দেখাচ্ছে, আর আরেকজন আপনার প্লটে এসে এন্ট্রি করে গেছে। এগুলো কিন্তু দেখা যায়। এই জন্যই বলি যে নিজের নিজের নামে বাবার মৃত্যুর পর অবশ্যই সেটা mutation করিয়ে নেন, আর ফেলে রাখবেন না। ফেলে রাখলেই কিন্তু এইগুলো ঘটছে, বাংলার ভূমি ওয়েবসাইটেও ঘটছে, আমরা দেখতে পাচ্ছি। যে যেমন আপনাদেরকে একটা উদাহরণ দিই, একটি আপনাদেরকে জমি বলি যে পঁয়ত্রিশ শতক জমি একটি দাগে রয়েছে এবং সেটার মালিক অন্যজন, মানে যিনি জমিটা কিনেছেন তিনি মালিক, কিন্তু উনি রেকর্ড করেননি, অন্য যে পূর্বের মালিক ছিল তাদের নামে রেকর্ডটা থেকে গেছিলো পঁয়ত্রিশ শতক জায়গা। কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে পার্শ্ববর্তী দাগের যারা বাস করে তাদের নামে ওই পঁয়ত্রিশ শতক যে জায়গা ওই দাগে, সেই দাগে তারা কিন্তু আঠেরো শতকে প্রবেশ করে গেছে, মানে দখল সত্ত্ব নয়, তারা ওই মানে রেকর্ডে দেখা যাচ্ছে আঠেরো শতক জায়গায় তাদের নাম এন্ট্রি হয়ে গেছে। এখন তাহলে পড়ে আছে এগারো শতক জায়গা। তাহলে এগারো শতক জায়গা কার নামে রয়েছে? সেই পূর্বের মালিকের নামে থেকে গেছে, কিন্তু যিনি দলিল দিয়ে জমিটা কিনেছেন তিনি আজ পর্যন্ত রেকর্ড করেননি। তার মোটামুটি আপনার পঞ্চাশ বছর হয়ে গেছে, সত্তর সালের জমি, সে রেকর্ডই করেনি। তাহলে ভাবেন যে আজ পর্যন্ত এত ঢিলেমি যে নিজের নামে রেকর্ডটা পর্যন্ত করেনি। তার ফলে কি হয়েছে, পূর্বের মালিকের নামে যে মানে সম্পত্তি ছিল ওই দাগে পঁয়ত্রিশ শতক, সেখান থেকে এখন বর্তমানে দাঁড়িয়েছে এগারো শতক, আর বাকিরা গিয়ে ওই দাগে ঢুকে পড়েছে। এবং আপনি বলবেন যে আপনি কি করে শিওর হলেন যে ওই দাগটা তো এখন মডিফাই হতে পারে, পঞ্চাশ সত্তর বছর আগের বা পঞ্চাশ বছর আগের এই দাগটা তো মডিফাই হতে পারে, তাই বলতে পারেন। কিন্তু আমরা যখনই বাংলার ভূমি ওয়েবসাইটে গিয়ে দেখবেন ওখানে প্লটের যে ম্যাপ রয়েছে, সেই ম্যাপে যখনই ক্লিক করছি তখনই কিন্তু আমরা যে দখলে রয়েছি সেই রকমই একবারে পুরো দেখিয়ে দিচ্ছে। আমার ডান পাশে বাঁ পাশে রাস্তা রয়েছে সেগুলোও দেখিয়ে দিচ্ছে, এবং সেই দাগটার যে নাম্বার দুশো মানে যে নাম্বারটা রয়েছে টু ফোর সিক্স বা টু ওয়ান জিরো যাই হোক, সেই দাগটা কিন্তু দেখিয়ে দিচ্ছে পুরো। তাই এরকম ঢিলেমি করবেন না।